এই প্রশ্নটি নিয়ে লাইভে অনেকে প্রশ্ন করেছেন, আবার আমাদের কাছে প্রশ্ন রয়েছেও, তো আমরা এই প্রশ্নটি করছি। মুজাহিদ লিখেছিলেন, কর্মী নিয়োগ ও সংগঠন বৃদ্ধিতে আপনার পরামর্শ কি?
এটা আসলে আমাদের ইন্স্যুরেন্স কর্মী বা ইন্স্যুরেন্স আমরা দীর্ঘদিন যারা কাজ করতেছি স্যার, এটা সবার জন্য একটা জটিল এবং সবচেয়ে কার্যকর এবং আমি মনে করি একজন কর্মীর সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট এটাই প্রত্যেকেরই, প্রত্যেক ইন্স্যুরেন্স কর্মীরই যারা বড় হতে চাচ্ছে এদের জন্য, যে আমরা কর্মীটা রিক্রুটমেন্ট কিভাবে করব এবং তাকে কিভাবে টিকিয়ে রাখবো এবং তার কাছ থেকে এই টিম থেকে আমি টিমটাকে আর কিভাবে দিন দিন ডে বাই ডে বড় করবো। এটা আসলে প্রত্যেকেরই কামনা থাকে, প্রত্যেকে এটা নিয়ে কাজ করে, হয়তো অনেকে যার যার মতো করে কাজ করে। আমি যেটা মেনটেন করি আমি এতটুকু শেয়ার করতে পারবো, হয়তো অনেকের সাথে নাও মিলতে পারে, কিন্তু আমারটা আমি, যেহেতু আপনি জানতে চাচ্ছেন স্যার, এবং যে ব্যক্তি সম্মানিত দর্শক আমাদের মোজাহিদ সাহেব উনি জানতে চাইছেন, আমি ওনার আনসারে বলতেছি। আমি আমার আমি ব্যক্তিগত
এবং শুধু তাই না স্যার, আপনার এই প্রশ্নের সাথে একটু যুক্ত করি স্যার, আমাদের যেহেতু আরো এক অতিথি প্রশ্ন করেছেন, তাহলে সেই অতিথির নামটা একটু দেখিয়ে দিই আপনাকে।
<laughs>
লুটারিয়ান শাহিন কাদের লিখেছিলেন, এখানে স্যার লিখেছেন লাইভে, আপনার এই প্রশ্নের সাথে মিলে যাবে, যে কারণে দুইটি প্রশ্ন একসাথেই করছি। লুটারিয়ান শাহিন কাদের স্যার লিখেছেন, শাহের আহমেদের নিকট আমার প্রশ্ন, আপনি ইতিমধ্যে অনেক ভালো ব্যবসা ও সংগঠন বৃদ্ধি করছেন, আপনি সারা বাংলাদেশে কিভাবে সংগঠন ও ব্যবসা বৃদ্ধি করছেন এ বিষয়ে জানতে চাই। স্যার দুটি প্রশ্ন একেবারে কাছাকাছি।
এটা শাহিন কাদির তো একজন নিজেই অনেক বড় একজন লিডার ইন্স্যুরেন্সের এবং আমার ক্লোজ বন্ধু, আমাদের সোসাইটিরও আমাদের সাংগঠনিক সম্পাদক, খুবই গুরুত্বপূর্ণ একটা পদবিতে আছে। সে নিজে সফল এবং আমার দেখা একদম সফল আহ বীমা প্রতিনিধি এবং সফল একজন লিডার, আমার প্রিয় লিডার। তার কাছ থেকে অনেক অনুপ্রেরণা আমি নিই ব্যক্তিগতভাবে। এক্সাম্পল দিতে পারি, আজকে সকালেও তার কাছ থেকে অনেক বিষয় আমি অনুপ্রেরণা নিতেছিলাম ফোনে কথা বলে। তা যাক, আমার বন্ধু জানতে চাইছে, শাহিন কাদির জানতে চাইছে যে সংগঠন কিভাবে বৃদ্ধি করা বা ব্যবসা কিভাবে বৃদ্ধি করতেছি আমরা। তা আমাদের সাম্প্রতিক যেটা বিষয় আমি যেটা বলতে চাইছিলাম মোজাহিদ সাহেব, এটা দিয়ে আমি শুরু করি। সেটা হচ্ছে যে আমরা, আমি ব্যক্তিগতভাবে একদম ছোটবেলা থেকে একদম এফ এ থেকে আমি বা ইউনিট ম্যানেজার যখন হই তখন থেকে আমি যেটা মেনটেন করে আসি এবং বর্তমানে আমার সংগঠনে আমার সহকর্মীদেরকে আমি যেটা পরামর্শ দিয়ে থাকি, একইভাবে আমি মোজাহিদকেও এবং আমার আজকে যারা দর্শক আছে প্রত্যেককে আমি একই পরামর্শ দিয়ে থাকবো। সেটা হচ্ছে যে আমরা যদি একটা ইউনিট ম্যানেজারকে যদি আমরা বেস ধরতে পারি, বা একটা এক্সাম্পলের জন্য আমি যদি বলতে পারি একজন ইউনিট ম্যানেজার কে আমরা ধরতে পারি, একজন ইউনিট ম্যানেজারকে আমরা মনে করি একটা সময় আমরা মনে করতে ইউনিট ম্যানেজারটা কোনো পদবি না, কিন্তু আমরা যখন বাস্তবতার মধ্যে আসলাম, বর্তমান প্রেক্ষাপটে আমরা যখন আসলাম, তখন আমরা দেখতেছি যে একজন ইউনিট ম্যানেজার হচ্ছে একটা কোম্পানির প্রাণ, সংগঠন বৃদ্ধির মূল কারিগর, মূল মহানায়ক হচ্ছে একজন ইউনিট ম্যানেজার।
আমি সবসময় বলি, একজন এমডি যদি লোক নিয়োগ দেওয়ার যদি ক্ষমতা থাকে, দ্বিতীয় কোনো ব্যক্তির যদি পুরো চেনের মধ্যে ক্ষমতা থাকে, সেটা হচ্ছে ইউনিট ম্যানেজার। কারণ সে ছাড়া আর কেউ লোক নিয়োগ দেওয়ার ক্ষমতা একটা পুরো চেনের মধ্যে, সাংগঠনিক চেনের মধ্যে থাকে না। তার লোক নিয়োগ দেয় কিন্তু ইউনিট ম্যানেজারে, কর্মী নিয়োগ দেয়। আমি ইউনিট ম্যানেজারদের একটা একটা বেস ধরে যদি আমি বলতে পারি, সেটা হচ্ছে যে একজন ইউনিট ম্যানেজারের নিয়োগের ক্ষেত্রে যেটা করতে পারে তারা, সেটা হচ্ছে যে তার পরিচিত অপরিচিত বা তার সমসাময়িক আত্মীয় স্বজন বা চারিদিকে যেগুলো পেশাজীবী লোকগুলো আছে, অপেশাজীবী যে লোকগুলো আছে, সবার একটা তালিকা সে করবে প্রাথমিক পর্যায়ে। সে ইউনিট ম্যানেজার হওয়ার পরে যখন তার উপরে দায়িত্ব বর্তাবে যে সে একজন, তাকে কর্মী রিক্রুটমেন্ট করতে হবে, তখন সে দায়িত্বটা যখন হবে সে একটা তালিকা সে মেনটেন করবে, একটা বড় একটা তালিকা মেনটেন করে এবং তালিকা ধরে ধরে প্রত্যেকের সাথে সে একটা সাক্ষাৎ দেওয়ার চেষ্টা করবে। তাকে সাক্ষাৎ দেওয়ার আগে একটা প্রিপারেশন তাকে নিতে হবে, গুরুত্বপূর্ণ প্রিপারেশন, সেটা হচ্ছে যে তাকে একটা ফর্মুলা বাইর করতে হবে, একটা ফর্মুলা রেডি করতে হবে তাকে, যেটাকে আমরা প্রেজেন্টেশন বলি। একটা ফর্মুলা তাকে রেডি করতে হবে, কোন ফর্মুলা দিলে একজন কর্মীকে কর্মী রিক্রুট করা যাবে, একটা মানুষকে কনভিন্স করতে পারবে বা তাকে কেরিয়ার সম্পর্কে বোঝাতে পারবে, আগ্রহী করে তুলতে পারবে ইন্স্যুরেন্স পেশায় আসার জন্য। পাশাপাশি সে এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হবে, এই ফর্মুলাটা তার পছন্দ কিনা, তাকে কেউ যদি এই ফর্মুলাটা দেয় সে পছন্দ করতো কিনা। তো এটা কারণ সে যদি নিজে পছন্দ না করে আরেকজন পছন্দ করবে না। তো এই ফর্মুলাটা রেডি করা, সে যদি পর্যায়ক্রমে তার শিডিউল অনুযায়ী তার তালিকা থেকে লোকজনের সাথে শুধু সে যদি আস্তে আস্তে সাক্ষাৎ করে, আমাদের আহ আমাদের এমডি স্যার, আলফা লাইফের এমডি নূর আলম সিদ্দিক কবি স্যার সবসময় একটা কথা বলে, আপনি কাকে দাওয়াত দিচ্ছেন এটা কখনোই দেখবেন না, আপনার সামনে যাকে পাবেন তাকে দাওয়াত দেন। আমরাও সবসময় এটাই মেনটেন করে আছি, আপনি সবাইকে দাওয়াত দেন, ইন্স্যুরেন্সের সবাইকে দাওয়াত দেন, সবাইকে পর্যায়ক্রমে দাওয়াত দেন। আপনার তালিকা থেকে প্রত্যেকদিন ন্যূনতম একটা মানুষকে দাওয়াত দিয়ে আপনি বাসায় যান। আপনি ইউনিট ম্যানেজার হিসেবে আপনার প্রতি আমার একটা পরামর্শ থাকবে, প্রত্যেকদিন একটা এজেন্টকে দাওয়াত দিয়ে, সম্ভাব্য এজেন্টকে দাওয়াত দিয়ে আপনি বাসায় যান, মাস শেষে আপনার বিশ থেকে পঁচিশ জনকে দাওয়াত দেওয়া হয়ে যাবে। আমরা হিসাব করতেছি এখানে যদি আপনি মিনিমাম যদি ফর্মুলাটা মেনটেন করতে পারেন, আপনার ন্যূনতম পাঁচজন কিন্তু এজেন্ট আসতে পারে। মাস শেষে আপনার পাঁচজন কিন্তু এজেন্ট আপনার সাকসেসলি আপনি ক্লোজ করতে পারেন, এবং এটা বছর শেষে হয়তো চল্লিশ পঞ্চাশ জনে দাঁড়িয়ে যেতে পারে। এখন নির্ভর করবে যে এটা যদি আপনি যদি তাদের সাথে জয়েন্ট ফিল্ড ওয়ার্ক করা, তাদেরকে প্রশিক্ষিত করা, তাদেরকে লিডার হিসেবে গোছায় আনা, তৈরি করা, আপনার মতো করাতে আপনি তাকে যদি তৈরি করতে পারেন, এখান থেকে বছর শেষে দেখবেন যে চল্লিশ পঞ্চাশ জন থেকে একটা টিম বের হয়ে যাবে। ওখান থেকে একটা টিম আপনি বের করে যেতে পারবেন, যে টিমটা দিয়ে আপনি চাইলে পরবর্তীতে বছর শেষে আপনার মতো তাকে তাদেরকেও ম্যানেজার করতে হবে। দশ জনকে বা পাঁচ জনকে আট জনকে যদি আপনি ম্যানেজার হিসেবে তুলে আনতে পারেন, আপনারও কিন্তু পদোন্নতি হয়ে যাবে, আপনি কিন্তু বড় লিডার হয়ে যাবেন। এবং পরবর্তী প্রত্যেকটা স্টেপে আমি মনে করি এই যে আপনার ইউনিয়ন ম্যানেজার অবস্থা, যে সাংগঠনিক ফাউন্ডেশন যে আপনি করে ফেললেন, এটা কিন্তু আপনাকে একজন সেলস ম্যানেজার পর্যন্ত বা আপনার ডিএমডি পর্যন্ত, আপনার বড় সিইও পর্যন্ত নিয়ে যাওয়ার ক্ষেত্রে এই ফাউন্ডেশনটা আপনাকে হেল্প করবে এবং আপনাকে এটা ফোকাস দিবে। এটাই আমি মনে করি স্যার। আমি সবার প্রতি অনুরোধ থাকবে এফএ নিয়োগের ক্ষেত্রে যেন আমরা পাঁচ বিচার না করে আমরা যেন প্রত্যেকদিন ন্যূনতম একজন ইউনিয়ন ম্যানেজার যেন একজন এফ এর সন্ধান করে এবং তাকে পর্যাপ্ত পরিমাণে ফর্মুলা দিয়ে প্রেজেন্টেশন দিয়ে তাকে ক্লোজ করে নেওয়ার চেষ্টা করে।